এটা হচ্ছে জুজু, তাই তো?
মাছ ধরা জুজু,
মাছ ধরার জুজু। মাছ কামড়ে দেবে, তারপর বড়শিতে আটকে যাবে।
আর এখানে এখানে ফেসে যাবে,
জিনিসটা কিন্তু হেভি। আর এই জুজু কে ধরেছে?
হেভি বানিয়েছে।
With Dibyendu Samai চ্যানেলের নতুন ব্লগ, ব্লগ থার্টি এইটে আপনাদেরকে স্বাগত। আজকের ব্লগ কিন্তু অন্যরকম। অনেক ট্যুরিস্ট ভিডিও দেখে দেখে, ট্যুরিং ভিডিও দেখে দেখে আপনারা হয়তো বোরিং হয়ে গেছেন, তাই জন্যে আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটা পিকনিক ব্লগ। তো আজকে পিকনিকটা ছিল দুর্গাপুরে। আমার দাদার একটা কনস্ট্রাকশন সাইট চলছে, ওখানে আমি আগের দিন পৌঁছে গেছি। তো পিকনিকের সাথে ছিল খেলা, নির্ভেজাল, এটা একটা এন্টারটেনমেন্ট ব্লগ। তো সেখানে আগের দিন পৌঁছে গিয়ে আমি আর দাদা একটু প্র্যাকটিস করে নিচ্ছি কালকের জন্যে। কালকে আমাদের কিন্তু এক্সাইটিং প্রাইজ আছে, বিভিন্ন টুর্নামেন্ট আছে। চলুন আপনাদেরকে দেখাই। এটা কি মারবো?
বাস আশি টাকা। যা তুমি ছুটে ছুটে, বল চলে গেছে, বল চলে গেছে। একদম একদম। সেকেন্ড প্রাইজটাও গেল, সেকেন্ড প্রাইজটাও গেল। দেখি এবার থার্ড প্রাইজটা কি হয়। বাস
সকাল সকাল দেখলাম গরম গরম লুচি আর আলুর দম, তাতে মটর দিয়ে খুব সুন্দর রেডি হয়ে গেছে। তো আমরা আমি তাড়াতাড়ি খেয়ে নিয়ে একদম সোজা মাঠে চলে গেলাম। আর মাঠে ওয়েট করছিল এক্সাইটিং কম্পিটিশান। একটা উইকেট পোঁতা আছে, তিনটে অ্যাটেম্প নেওয়া যাবে, তিনটে অ্যাটেম্পে উইকেটে মারতে হবে। তো ম্যানেজমেন্ট টিম ফেলিওর, ঠিক আছে, কেউ পায়নি। আর সব ছেলেপুলেরা যারা আমাদের অ্যাসোসিয়েট কাজের, তারা প্রাইজগুলো জিতেছিল। আর সেগুলো আগে দেখাচ্ছি আপনাদেরকে। আর একটা খুব এন্টারটেনিং খেলা ছিল, সেটা হচ্ছে ছোট্ট একটা গোল পোস্ট করে দেওয়া হয়েছিল এবং দূর থেকে সেই বল, ফুটবল ওই গোল পোস্টের মধ্যে ঢোকাতে হবে। দেখুন,
কি আবার?
একটা
বাস মিটে গেল।
বাস।
এ ডিম কি মালিকের কথা শুনে?
ইয়েস।
যা পক্কা।
মানে এরকম লেখা হবে, ঠিক আছে? খেলাটা ভালো তো? ঠিক আছে পরমদা। আচ্ছা এক
একটু প্রায় সাত আট বছর পর এই ব্যাট নিয়ে এরকমভাবে মাঠে নামতে পারলাম। যাক, খুব ভালো লাগছে। খেলা কিছুতেই শেষ শেষ হয় না আর কি, ছাড়তে চাইছি না। এনজয় করেছিলাম সেই ডেটা। দেখুন, আপনাদের দেখাচ্ছি।
ও হো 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 হো। ওইয়া লেন্থ বল ছিল।
কি রে, তুই দাঁড়িয়ে আগে সেটিং কর। বল ঠিক আছে, বল ঠিক আছে। Good ball, good ball Biplab দা। এবার চার দাও একটা।
Single single.
এই বিপ্লব দা ছাড়ো ছাড়ো। বিপ্লব দা কথা শোনে। এই কে তোমায় দেয় কে? খ্যাপা ম্যাক্সওয়েল।
এই তুই পিছনে থাক, গায়ে পড়ে যা, আগে দিয়ে এক মারছি।
ঠিক আছে, কাছে
ওদিক ওদিক থেকে কর, ওদিক থেকে।
এইটা এটা বিপ্লব কেন? এটা কি করবো? স্প্রে। হ্যাঁ,
এ কেকে মেকে পড়বে, খেতে পারবে না।
happy birthday to you, happy birthday to you, happy birthday mister Das Enterprise, happy birthday to you.
Happy birthday.
Hey snowman, snowman.
চলো নাও, সবাই নাও, এটা থেকে বন্ধ নাও।
হ্যাঁ বলো।
ফুটবলে ফার্স্ট প্রাইজ প্রশান্ত চক্রবর্তী।
ও কনগ্রাচুলেশন।
এবার প্রশান্ত দা তুমি সেকেন্ড প্রাইজ দাও।
এই ফুটবলে সেকেন্ড প্রাইজ কে?
বিপ্লব, বিপ্লব, বিপ্লব।
হ্যাঁ তুমি দাও এটা, তুমি দাও, তারপরে দাও।
হ্যাঁ চলে এসো।
এই ফুটবলে সেকেন্ড প্রাইজ রসগোল্লা দাদা বিপ্লব দা।
এটা কেটে নিয়ে নিয়ে হবে।
এই ইয়ে দাদা বাবন দা তো গুলি করে দেবে।
তিন নম্বর হচ্ছে সুজয়।
কই এই
সুজয় সুজয় কোথায়?
ফুটবলে থার্ড প্রাইজ সুজয়।
সুজয় দেবনাথ, চলো।
হয়ে গেছে।
আচ্ছা এই তিনটে ক্রিকেট।
ক্রিকেটে ক্রিকেটে এই খেলা খেলা দাদা, খেলা দাদা,
ক্রিকেটে ফার্স্ট প্রাইজ
খেপা দে, খেপা দে। এই যে এই দেখ, ফার্স্ট সেকেন্ড থার্ড।
খেলা খেলা।
ঠিক আছে, চলে এসো। কে আছে?
ক্রিকেটে ফার্স্ট হাসিবুর, হাসিবুর,
ক্রিকেটে ফার্স্ট।
হ্যাঁ হাবল
হাবুর, হাবুর, হাবুর।
আবল আবল
হাবল হাবল,
এই কনগ্রাচুলেশন।
দাও, দারুন দারুন।
তালিয়া তালিয়া, কি আরে সব ঘুমিয়ে পড়লি নাকি?
এবার ওকে দিয়ে দেখা সেকেন্ড
নবীন, নবীন,
না না না
আর সেকেন্ডটা।
নবীন,
দাদা দাও না, না আমি ব্লক করছি তো।
ওটা বিবিলা দিবেন, ওইটা দেবে বা
নবীন,
ক্রিকেটে সেকেন্ড প্রাইজ নবীন।
পরনা দেবে, পরনা দেবে, পরনা দেবে ওটা।
নবীন সেকেন্ড।
হাততালি দাও।
ইসমাইল,
আচ্ছা সুজয়।
ফুটবলের থার্ড প্রাইজ সুজয়, সুজয়ের এটা সেকেন্ড প্রাইজ।
এই সুজয় দুটো নিয়ে নিল।
আচ্ছা এটা পনেরো দেবে।
আচ্ছা ক্রিকেট হলো, এবার হচ্ছে গ্লাসে,
হ্যাঁ
গ্লাস।
গ্লাসে হচ্ছে সমীর।
First second third.
Ping pong খেলায় first
এদিকে আয়।
কে
prize Samir.
Samir,
Ping pong খেলা সেকেন্ড প্রাইজ
সেকেন্ড, সেকেন্ড হচ্ছে তোমার অসিত।
অসিত
সকল অতীত।
চলাও, অসিত
থার্ড
থার্ড।
থার্ড জয়ন্ত নাকি?
জয়ন্ত, জয়ন্ত, জয়ন্ত কোথায়?
পিং পং খেলায় থার্ড জয়ন্ত।
এই জয়ন্ত লোকে দুটো পেয়েছে, জয়ন্ত লোকে দুটো পেয়েছে নাকি?
তাই এ
হ্যাঁ
এবার সবাই বলো কেমন লাগলো খেলা?
ভালো সুন্দর লাগলো।
আমরা আশা করি প্রত্যেক বছর এইরকম হোক,
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
হোক হোক।
আমরা প্রত্যেকে যেন প্রত্যেক বছর একসাথে এইভাবে মিলিত হতে পারি।
আজকে আজকে কি উপলক্ষে হচ্ছে?
ওদিকে একটা তোলো।
খ্যাপাদার বিবাহ বার্ষিকী উপলক্ষে তো।
এই না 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 না,
রাস্তাটা
এটা আজকে এটা হলো, সেটা দাদার জন্মদিন উপলক্ষে হলো।
এই কেক কাটো, কেক কাটো, চালাও, কেক কাটো।
Today Das enterprise picnic.
আচ্ছা
এটা তোলো।
আচ্ছা, একটা কাজ করো, এবার কেক কেটে সবাইকে দাও।
দেখ কেউ কারো প্রাইজ নিয়ে ছবি তুলতেই প্রথমবার দেখেছি,
ইয়েস,
খেলায় সান্ত্বনা পুরস্কার পেয়েছি হেরে।
হেরেছি
এই
দিয়ে আমরা একজনের প্রাইজ চুরি করে নিয়েছি।
তিনি এখনো জানেন না কার প্রাইজ এটা, তাই জন্য আমরা হাতে রেখেছি।
এটা পনেরো প্রাইস সেখানে দিয়ে দে।
এটা বিপ্লব বাবুর, রসগোল্লা বাবুর প্রাইজ।
না না, তিনি
এই ভাত দাও এখানে স্যারকে।
স্যার আজকে কিন্তু দাদার চতুর্থ নম্বর বছরের হ্যাপি বার্থডে হয়েছে।
হ্যাঁ মানে বুঝলাম না, মানে গুলিয়ে গেল এই বছরই।
হ্যাঁ, চারবার হ্যাপি বার্থডে হয়েছে। হ্যাঁ, আজকেও একবার হ্যাপি বার্থডে হয়েছে।
এই মাছ দে, স্যারকে ডাল দাও।
আর কি বিটকেল বিটকেল খেলা ছিল স্যার।
দেই না, বাছাবাছি দরকার নেই, তুমি দাও।
কিরে?
कमरिया कमरिया करेला पालप लॉलीपॉप लागेलू। कमरिया करेला पालप लॉलीपॉप लागेलू। जिला टॉप लागेलू, जिला टॉप लागेलू। कमरिया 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 करेला पालप लॉलीपॉप लागेलू। कमरिया। दिखाना पड़ेगा।